ইএম বাইপাসের ধারে আরুপোতায় অগ্নিকাণ্ড। একটি গ্যারেজে শনিবার সকালে আচমকাই আগুন লেগে গিয়েছে বলে খবর। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন পৌঁছেছে। গ্যারেজে দাঁড় করানো একাধিক গাড়ি পুড়ে গিয়েছে। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছেন। এই ঘটনায় এখনও পর্যন্ত হতাহতেরও কোনো খবর নেই। কী থেকে গ্যারেজে আগুন লাগলো তাও এখনও স্পষ্ট নয়। আরুপোতা গিঞ্জি এলাকা হওয়ায় আগুন দেখে আতঙ্ক ছড়ায়। স্থানীয়রা জানিয়েছেন, আচমকাই গ্যারেজ থেকে ধোঁয়া বের হতে দেখেন অনেকে। কাছে গেলে দেখতে পান গাড়ি জ্বলছে। পরপর বেশ কয়েকটি গাড়িতে আগুন ছড়িয়ে পড়ে। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। দমকল সূত্রে খবর, শনিবার সকাল 11টা 8 নাগাদ আরুপোতা থেকে তাদের কাছে ফোন যায়। সঙ্গে সঙ্গে তিনটি ইঞ্জিন পাঠিয়ে দেওয়া হয় ঘটনাস্থলের উদ্দেশ্যে। গ্যারেজের বাইরে থেকে পাইপের মাধ্যমে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হয়। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন কিছুটা নিভে আসে। তবে এখনও পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি বলেই খবর। স্থানীয় সূত্রে খবর, আরুপোতে অন্তত 10 থেকে 12টি গাড়ি পুড়ে গিয়েছে। আগুন লাগার কারণ খতিয়ে দেখবে দমকল। এখনও ক্ষয়ক্ষতির পরিমাণ নিশ্চিত করে বলা হয়নি। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।